নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো এই ভিডিওটা ambubachi স্পেশাল। অম্বুবাচীর আরেকটি ভিডিও দিয়েছি, অনেক কটা টিপস বা টোটকা ওখানে দেওয়া রয়েছে। বিশেষ কিছু কাজ, টিপস করুন চাই না করুন, টোটকা করুন, ইচ্ছা হলে না করুন, সেটা আপনার ব্যাপার সব, কিন্তু বিশেষ কিছু কাজ করা উচিত নয়, সেই ইনফরমেশানগুলো আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরবো। আপনাদের চ্যানেল, বলার কিছু নেই, রেগুলার আপডেটগুলো আসে, ডেসক্রিপশনে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। প্রত্যেক বছর ambubachi হয়। রবি মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রের অবস্থানকালে ambubachi হয়। পৃথিবী বা ধরিত্রী এই অম্বুবাচীর সময় রজস্বলা হয়, ঋতুমতী হয় অ্যাকচুয়ালি, এবং সেটাকেই মান্যতা দেওয়া এবং বিশেষ কিছু কাজ প্রকৃতিকে সম্মান জানানোর জন্য এবং প্রকৃতির সাপোর্ট নেওয়ার জন্য করা উচিত নয়, বা কিছু কিছু কাজ করা উচিত। তো সেই ইনফরমেশানগুলো এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করছি। আমি গত ভিডিও যেটা আপনাদেরকে দিয়েছিলাম ওখানে বলেছিলাম যে কি ফ্যাক্টর রয়েছে বা ফ্যাক্টগুলো কি কি রয়েছে, ইনফরমেশানগুলো আপনাদের কাছে তুলে ধরেছিলাম যে কামাখ্যার মাহাত্ম্য, নীলাচলের মাহাত্ম্য, আপনারা ওটাতে তো দেখে নেবেন। কি কি কাজ করবেন না সেগুলো একটু বলি, সেগুলো একটু বলা যাক বা বলি। দেখুন, এই সময় বাড়িতে যে কালী, তারা বা এই ধরনের বিগ্রহ যেগুলো ambubachi চলাকালীন ঢেকে রাখা উচিত এবং চেষ্টা করবেন বিগ্রহগুলিকে না ছোঁয়ার। অনেক বাড়িতে তাও লক্ষ্মী মায়ের প্রতিমা বা পুজো করেন, কিন্তু নারী শক্তির এই সময় বলা হয় পূজা নিষিদ্ধ। অনেকে এই ব্যাপারে দ্বিমত থাকতে পারে এবং আমি বহু জায়গাতে দেখেছি, আমি দেখেওছি যে বহু জায়গায় অনেক গ্রাম্য দেবী বা এরকম ব্যাপার থাকলে সেখানে পুজো পাঠ হয়, কিন্তু উচিত এটা যে এই সময় দেবী বিগ্রহ না ছোঁয়া, লাল বস্ত্র বা লাল বস্ত্র কিসের প্রতীক আপনারা জানেন তো, ঢেকে রাখা উচিত। পুরুষ দেবতা অর্থাৎ মহাদেব, গোপাল, নারায়ণ বা এরকম পুরুষ দেবতাদের পুজোতে কোনো বাধা বা বাধ্যকতা নেই। তো নর্মালি মহাদেবের পুজো বা এই যে পুজোগুলো রয়েছে সেগুলো আরামসে করতেই পারেন, কোনো অসুবিধা নেই বা কোনো প্রবলেম নেই। এই সময় ambubachi চলাকালীন বলা হয় যে গুরু মন্ত্র জপ করা যায়, গুরু প্রদত্ত বীজ মন্ত্র জপ করা যায়, কিন্তু দেবীদের পুজো নিষিদ্ধ বলা হয়। বলা হয় এই সময় দেবী শক্তির নিষ্ক্রিয় থাকে, তো দেবী পুজো নিষিদ্ধ। এর ব্যতিক্রম আছে, যেটা তান্ত্রিক উপচার করেন বা তন্ত্রক্রিয়া করেন, তন্ত্রচর্চা করেন, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু জেনারেলি এই সময় যে দেবী যে মন্ত্রগুলি রয়েছে সেগুলো নিষ্ফল, সেগুলোর চ্যান্টিং বা বলা হয় ফল কিন্তু খুব ভালো আসে না বা নিষ্ফলা। তো আপনারা গুরু প্রদত্ত মন্ত্র, ইষ্ট মন্ত্র বা গুরুর বীজ মন্ত্র জপ করতে পারেন, কিন্তু দেবীর যে মন্ত্রগুলি রয়েছে সেগুলো জপ করবেন না, বিগ্রহ ছোবেন না। এবার যারা কালী মন্ত্রে দীক্ষিত সেটা তাদের গুরু বলবেন কি করা উচিত। গুরু মন্ত্র জপের পারমিশন রয়েছে, গুরু প্রদত্ত মন্ত্র জপের পারমিশন রয়েছে, কারণ গুরুকে বলা হয় জগৎগুরুর সাথে তুলনা করা হয়, তার শক্তিতেই সাধক বা সাধিকারা মানে তার শিষ্যরা শক্তিমান হন। তো গুরু মন্ত্র জপে কোনো প্রবলেম নেই, বা গুরু প্রদত্ত মন্ত্র জপে কোনো, যারা দীক্ষিত মানুষ তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। 3 নম্বর যেটা, এই সময় সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, কোনোভাবে নারী শক্তি বা মহিলাদেরকে কোনো রকম অসম্মান বা তাদের উদ্দেশ্যে কোনো কটূক্তি বা তাদের খারাপ লাগে এরকম কোনো কাজ করবেন না। খেয়াল রাখবেন, তারা রিপ্রেজেন্ট করছে সেই আদিশক্তিকে, তো তাদেরকে এই সময় না করা উচিত হবে কোনো রকমভাবে তাদের ক্ষতি বা তাদের কিছু বা এরকম ব্যাপার, এগুলো না করাটা উচিত হবে। 4 নম্বর যেটা, এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, যে এই সময় কোনো রকম শুভকর্ম, কোনো শুভকর্ম, গৃহপ্রবেশ, ভিত পুজো বা এই ধরনের কোনো রকম শুভ পুজো করা উচিত নয়। নিত্য নৈমিত্তিক কাজগুলো চলে। আপনাদের প্রশ্ন এটা হবে যে তাহলে শুভকর্ম বলতে তো স্নানযাত্রা তো শুভকর্ম, তাহলে শুভকর্ম কি করব না? এটা নিত্যকর্মের মধ্যে পড়ে। স্নানযাত্রা প্রত্যেক বছর এই সময়তেই হয়, এই দিনেই হয়, এই বিশেষ তিথিতেই হয়। তো এটা কিন্তু শুভকর্ম, যে আমি তো রোজ গৃহপ্রবেশ করছি না, আমি তো রোজ ভিত পুজো করছি না, বা বড় ট্রানজাকশান, বড় ডিল বা এই যে ব্যাপারগুলো যেখানে আমার একটা বড় কিছু জড়িয়ে রয়েছে, তো সেই ধরনের কাজগুলো কিন্তু করবেন না এই সময়টা, এটা কিন্তু খেয়াল রাখবেন। এর ফল কিছু হয় না বা নিষ্ফল বলা হয়। তো এই সময়টা না করাটা শ্রেয় হবে। দূর ভ্রমণ, দূর যাত্রাতে কোনো প্রতিবন্ধকতা বা সমস্যা নেই। দূর ভ্রমণ বা দূর যাত্রাতে কোনো রকম সমস্যা নেই। এই সময় আমি আরেকটি জিনিস বলবো যে মাটি বা মাটি কর্ষণ, কাটা বা কোপানো বা মাটির ওপর ধারালো কোনো জিনিসপত্র চালানো উচিত কিন্তু নয়, উচিত নয়।
এই সময় যারা চাষবাস করেও খান, চাষবাস যারা করেন বা যারা চাষি মানুষ বা চাষটা যাদের জীবিকা বা পেশা, তারাও কিন্তু এই 3-4 দিনের জন্য তাদের সমস্ত কাজকর্ম বন্ধ রাখেন। তো এই সময় মাটি কর্ষণ, মাটি কাটা বা ইত্যাদি রিলেটেড এই যে কাজকর্মগুলো বা ক্রিয়াকলাপগুলো কোনোভাবে করা যাবে না বা উচিত নয়। এবং ওই যে বললাম ভিত পুজো বা ভিত কাটা বা এই ধরনের কাজগুলো কিন্তু করবেন না, মাটি কোপানো বা কাটা রিলেটেড কোনো কাজ না করুন। এই সময় কোনো পারিবারিক কলহ, পারিবারিক বিরোধ ইত্যাদিতে না জড়ান, কোনো রকম পারিবারিক গোলযোগ, পারিবারিক বিরোধ বা অশান্তি এতে না জড়ান। কোনো মতে এটা ভালো ফল বা পজিটিভ ফল, পজিটিভ রেজাল্ট কিন্তু দান করে না, তো জড়াবেন না। হ্যাঁ, একটা কাজ করতে পারেন। এবং এই সময় বৃক্ষচ্ছেদ, গাছছেদ, গাছ কাটা উচিত নয়, মাটি কুপিয়ে গাছ বসানো উচিত নয়। এই সময় প্রকৃতির নতুন সৃষ্টির প্রসেস চলছে, শুরু হচ্ছে, তো এই সময় বৃক্ষরোপণ কিন্তু, গাছ রোপণ অবশ্যই উচিত। যদি একান্তই বসাতে হয়, মনে হচ্ছে যে বসাবো, তাহলে আগে মাটি খুঁড়ে রাখুন ambubachi শুরুর আগে। মাটি কাটা রিলেটেড কোনো কাজ করবেন না, গাছ কাটবেন না বা গাছ কাটা চলবে না। ধরুন কোনো গাছ ভেঙে গেছে, একটু ঠিকঠাক করে রেখে দিন, পরে কাটাকাটি করবেন, এরকম ব্যাপার, তো কাটবেন না এই সময়টা। আপনারা একটা কাজ করবেন, এই সময় প্রকৃতিকে একটু উর্বরতা প্রদান করুন, উর্বর করুন, একটু সার ছড়ান বা ধরুন চাষের জমি, সেখানে সার দেবেন, প্রকৃতি উর্বর হচ্ছে এতে, এটা অবশ্যই করতে পারেন। তুলসী গাছ, হ্যাঁ, তুলসী প্রত্যেক বাড়ির উন্নতি বা সৌভাগ্যকে ডেকে আনে বলা হয় তুলসী। তো তুলসী গাছের গোড়ায় সম্ভব হলে একটু মাটি দেবেন, মাটি আগে একটু তুলে রাখবেন। এই 4 দিন অম্বুবাচীর অল্প অল্প করে তুলসী গাছের গোড়ায় মাটি দেবেন, খুব ভালো রেজাল্ট পাবেন বা খুব ভালো ফল পাবেন। এবং তুলসী গাছ এমন একটি গাছ, এটিকে বলা হয় এই গাছটি বাড়ির সমস্ত অশুভত্ব, নেগেটিভিটি, নেগেটিভ প্রভাব বা ইম্প্যাক্টগুলোকে টেনে নেয়। তো তুলসী গাছের সেবায় আপনারা অনেকটা অনেকটা ভালো রেজাল্ট পেতে পারেন। এবং আয়ুর্বেদ শাস্ত্রেও তুলসীর গুণাগুণ অন্য শ্রেষ্ঠত্বের দাবিদার অন্যতম, তো অবশ্যই তুলসীকে সেবা করা উচিত। এই সময় ধার দেনাতে জড়াবেন না, ধার বা দেনা। এবং আর একটি কথা লাস্ট, যে এই সময় কোনোভাবে কোনো কলহ, বিবাদ ইত্যাদি সংক্রান্ত কোনো বিষয়ে আপনারা না জড়ান। তো এই বিশেষ কিছু কাজ ambubachi চলাকালীন বা ambubachi চলার সময় করবেন না বা করা উচিত নয়, এটা কিন্তু ঘটনা। আমি আবার বলছি যে গুরুমন্ত্র বা বীজমন্ত্র জপ করা যায়। দেবতাদের যারা পুজো পাঠ করেন, নিত্য পুজো করেন, দেবী মন্ত্র উচ্চারণ না করে শুধুমাত্র প্রণাম বা ধূপ বা ইত্যাদিগুলো দেখান, এইটুকু। এবং বলা হয় দেবী বিগ্রহকে ঢেকে রাখতে। তো এই কাজগুলো বিশেষ কিছু কাজ না করুন বা করুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে কিছুটা হলেও সাহায্য বা সাপোর্ট করবে। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।